প্রিয় দর্শক, একে একে 17টি মাস কেটে গেল, একে একে 17টি মাস অতিক্রম হয়ে গেল। এই যে 17টি মাস অতিক্রম হয়ে গেছে, এই 17 মাসে বাংলাদেশ আর ভারতের সম্পর্ক কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছে। বাংলাদেশ থেকে কোনো মাল ভারতে যায় না, ভারত থেকে কোনো পণ্য বাংলাদেশে আসে না। এই যে না আসার পিছনে কারণ হলো শেখ হাসিনার বন্ধুত্ব মোদির সঙ্গে, যার কারণে আমাদের দেশের সরকার ডঃ ইউনুস স্যার উনি ভারতের সঙ্গে সম্পর্ক বন্ধ কইরা দিছেন। কারণ দেখছেন যে ভারত তার নিজের স্বার্থের জন্য বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রাখে, আবার স্বার্থের জন্য বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। ঠিক কি স্বার্থের জন্য ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রেখেছিল শেখ হাসিনার আমলে জানতে পারবেন আজকের ভিডিওতে। এবং এটাও জানতে পারবেন যে বাংলাদেশ থেকে যে রপ্তানি আমদানিগুলো বন্ধ হয়ে গেছিল ভারতের সঙ্গে, ভারতের লগে, এগুলো করার কারণে যে কোন দেশের ক্ষতি হয়েছে, বাংলাদেশের ক্ষতি হয়েছে নাকি ভারতের ক্ষতি হয়েছে, এই বিষয়গুলো পরিষ্কার আজকের ভিডিওতে জানতে পারবেন। প্রিয় দর্শক, গত 18 মাস, 17 মাস থেকে 18 মাস চলে যাচ্ছে। এই 18 মাস আগে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। সেই যে উনি ভারতে গেলেন আর ফেরত আসলেন না, সেই যে উনি গিয়েছিলেন আর ফেরত আসার প্রয়োজন উনি মনে করেন নাই। কেননা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তাকে ফাঁসির নির্দেশ দিয়েছে, ফাঁসির আদেশ দিয়েছে। একজন ফাঁসিপ্রাপ্ত আসামি, তাকে বাংলাদেশের পুলিশ ধরলেই তাকে হাজতে নিয়ে পৌঁছা দিবে, তারপর তোমার শেষ ইচ্ছা, তোমার কি ইচ্ছা সবকিছু বলে তাকে ফাঁসির রশিতে ঝুলিয়ে দিবে। সেই যে ফাঁসির আদেশ আসছিল, ও সে ভারত থেকে বলতাছে যে এই ফাঁসির আদেশ মিথ্যা, আমি মানি না, আমি ফাঁসির আদেশ মানি না। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম যে একজন ফাঁসিপ্রাপ্ত আসামি সে যদি বলে যে আমার ফাঁসি আমি মানি না, অথচ আমি 100টা খুন করেছি, অথচ আমি ধরেন যে আপনি একজন লোক 100টা খুন করেছে এবং 100টা খুন করার পর সে বলতাছে যে আমি ফাঁসি মানি না, আমি ফাঁসির নির্দেশ মানি না, খুনি বলতাছে যে সে ফাঁসির নির্দেশ মানে না, তাহলে বলুন তো এই অপরাধীর কথা কি গ্রহণযোগ্য? আদালত কি তার কানে নিবে সেই অপরাধীর কথা? কখনোই কানে নিবে না। কেননা অপরাধী যাই করুক, অপরাধী কথা কখনোই আদালত কানে নিবে না। কানে নিবে তখন যখন সে যখন সে প্রাণ ভিক্ষা চাইবে, তখন তো হয়তো সবাইকে মাফ করে দেওয়া যায়, কিন্তু সবাইকে মাফ করা যায় না। যে অতিরিক্ত অপরাধ করেছে তাকে কখনোই প্রাণ ভিক্ষা দেওয়া যায় না।
তো যাই হোক প্রিয় দর্শক, যে এই যে বাংলাদেশ আর ভারতের সম্পর্ক বন্ধ হয়ে গেছিল, এই বিষয়গুলোর উপর ফোকাস করে, এই বিষয়গুলোর উপর কেন্দ্র করে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা কিন্তু ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছেন। অনেক নেতাকর্মীরা ভারতে গিয়ে আশ্রয় নিয়ে এখন সেখানে মরণাপন্ন অবস্থায় উনারা রয়েছেন। তো যে মানে ওই যে ভারতের সঙ্গে যে সম্পর্ক বন্ধ হয়েছে, এতে কিন্তু ক্ষতিটা অনেকেই মনে করে যে বাংলাদেশের হয়েছে, কিন্তু না, অনেকেই মনে করে যে বাংলাদেশের ক্ষতি হয়েছে, বাংলাদেশ সেই আগের মতন 250 থেকে 300 টাকার পেঁয়াজ কিনে খাচ্ছে, 250 টাকার সিন্ডিকেট, হ্যাঁ, 100 টাকার আলু খাচ্ছে কিনে, যেখানে ভারতে 10 টাকায় আলু পাওয়া যায়, 5 টাকায় পেঁয়াজ পাওয়া যায়, সেখানে বাংলাদেশ, পার্শ্ববর্তী বাংলাদেশে, হ্যাঁ, 100 টাকায় আলু খাচ্ছে, 200 টাকায় পেঁয়াজ খাচ্ছে। কেমনে সম্ভব? এই সিন্ডিকেটটা কোথায়? ভারত কিন্তু তার স্বার্থের জন্য বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রেখেছিল। কি স্বার্থ? মাঝখানে আপনারা শুনেছিলেন যে ওই যে ভারতের ব্যবসায়ীরা তারা রাস্তায় মানে পেঁয়াজ ফালাচ্ছে, রাস্তায় আলু ফালিয়ে দিচ্ছে। কেন ফালাচ্ছে? তাদের কাস্টমার নেই, ক্রেতা নেই। এই যে বাংলাদেশ আর ভারতের ফ্লাইট বন্ধ হলো, ট্রেন যোগাযোগ, বাস যোগাযোগ সবগুলো কিন্তু বন্ধ হলো, এতে কিন্তু ধস, তাদের ব্যবসার বাজারে কিন্তু বড় একটি ধস নেমেছে। কিভাবে ধস নেমেছে? আচ্ছা ধরেন আগে যেই লোকটা 1 লক্ষ টাকার মাল বিক্রি করত, আজকের দিনে আগে যখন বাংলাদেশি পর্যটক ছিল তখন সেই লোকটা 50,000 1 লক্ষ টাকার মাল বিক্রি করে ফেলতো, ব্যবসা করতো। আজকের এই দিনে বাংলাদেশের পর্যটক না থাকার কারণে সে 500 টাকারও বেশি বিক্রি করতে পারছে না। এতে লসটা কার হয়েছে? লসটা সেই ব্যবসায়ীর না, সে আগে বেশি বিক্রি করতো, এখন কম বিক্রি করছে। এবং সে যে কম বিক্রি করতেছে এতে কিন্তু সে শুধু একা না, শত শত ব্যবসায়ীরা, শত শত ব্যবসায়ীরা তাদের অবস্থা এইরকম। আগে ভালো ছিল, এখন খারাপ। আগে সব ধরনের মানুষ কলকাতায় যাইতো, কলকাতায় গিয়ে মানে তারা ওই যে আসা যাওয়া করতো এবং তাদের বিভিন্ন প্রয়োজনে যাইতো, প্রয়োজনে আবার কেনাকাটা করে আবার ওটা ঢাকায় ফিরতো। কিন্তু এখন তা না, এখন যেহেতু বন্ধ করে যাচ্ছে এখন আর কেউ যায় না। না যাওয়ার কারণে তাদের ওই যে ব্যবসায়িক খাতে বড় একটি ধস। এবার তারা সকল ব্যবসায়ীরা মিলে মোদির বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করেছে। মাঝখানে সোশ্যাল মিডিয়াতে এটা খুব বেশি ভাইরাল হয়েছিল মোদির বিষয়ে, যে মোদির উপর তারা আন্দোলন ঘোষণা করছে যে এই মোদিকে আমরা প্রয়োজনে, পরে পুলিশ লাঠি চার্জ করছে, অনেক মানুষ আহত হয়েছে। তো যাই হোক, যে মাঝখানে ভারত তারা একটা দেশ থেকে যখন পণ্য বাংলাদেশে পাঠানো হয় বা পার্শ্ববর্তী দেশে পাঠানো হয়, মিনিমাম ঘন্টার পর ঘন্টা, 1 থেকে 2 দিন 3 দিন পর্যন্ত সেই কাঁচামালটা মানে গাড়িতে তাকে যাওয়া আসা করে, যাওয়া মানে রাস্তার মধ্যে থাকে। এই রাস্তার মধ্যে যদি সেটা মানে একেবারে ফরমালিন ছাড়াও দেয়, তাহলে কিন্তু দেখবেন যে সেই যে পেঁয়াজ দিল আর আলু দিল, সেটি রাস্তার মধ্যে সব শেষ পচে গেল। আর যদি ফরমালিন দিয়ে রাখে, শুকিয়ে রাখে, তাহলে কিন্তু সেই পেঁয়াজটা বছরের পর বছর কিন্তু টিকে থাকবে। অর্থাৎ 2021 সালের পেঁয়াজ 2022 সালে আপনাকে নিয়ে খাওয়া হবে, আপনি বুঝতেই পারবেন না। তো সেই যে ভারত থেকে পেঁয়াজ বাংলাদেশে আসতো, আলু আসতো, তারপর 10 থেকে 15 বার ফরমালিন দিত, তারপর এগুলো মানে সুস্থ এবং টাটকা রাখতো। এই যদি তারা টাটকা না রাখতো তাহলে কিন্তু তাদের তো পেঁয়াজ নষ্ট হয়ে যাবে, তাদের ব্যবসায়িক খাতে লস খাইবে, তাদের বিভিন্ন সমস্যা হবে। এই যে আপনি যখন এই পেঁয়াজটা আপনার বাজারে আসবে ভারত থেকে, তখন আপনি যখন আইনে এটা খাবেন, তখন তো আপনার অবস্থা এমনিতেই খারাপ হবে, আপনার পেটে এমনিতেই অসুখ হবে। আপনি আপনার সন্তানকে নিয়ে এমনিতেই বাজার থেকে নিয়ে ভালো জিনিস খাওয়াচ্ছেন না, আপনি আপনার সন্তানকে টাকা দিয়ে কিনে বিষ খাওয়াচ্ছেন, টাকা দিয়ে কিনে বিষ খাওয়াচ্ছেন। তো এই অনেক বিষয়গুলো ফোকাস করে তাদের কাছ থেকে পেঁয়াজ সবকিছু আমদানি রপ্তানি করা সবকিছু টোটালি বন্ধ হয়ে গেছে। এখন কি হয়েছে, এখন মানুষ, বাংলাদেশের মানুষ নিজেরটা নিজে কইরা খাচ্ছে, নিজে আলু উৎপাদন করতেছে, নিজে পেঁয়াজ উৎপাদন করতেছে। এখানে এক মিশ্রণ, কোনো মিশ্রণ ফরমালিন নেই, কোনো ফরমালিন এখানে নেই, এখানে আপনি কোনো ফরমালিনও পাবেন না। এতে কি হচ্ছে, এতে তারা যে সাধারণ মানুষরা রয়েছেন সেই সাধারণ মানুষ টাকা দিয়ে ভালো জিনিস খাচ্ছেন, এটা তাদের দেহের জন্য কোনো ক্ষতিকর না, যেহেতু এটাতে ফরমালিন নেই। নিজের চাষের জমি নিজের চাষ করে নিজেই খাচ্ছেন। ঠিক যেমন বিএনপির আমলে 1996 থেকে ওই যে 2001 সাল পর্যন্ত যেমন মানুষ চাষ করে খেত, ঠিক এরকম ভাবে মানুষ চাষ করে খাওয়া শুরু করছে। এখন কোনো দেশের উপর মানে নির্ভরশীল না, কোনো দেশের উপর তারা কোনোভাবেই নির্ভরশীল না, তারা নিজেরটা নিজে করে খাচ্ছে। এতে লসটা কিন্তু ভারতেরই হচ্ছে, ঘুরে ফিরে লসটা কিন্তু ভারতের হচ্ছে। আর যেহেতু তার দেশের পেঁয়াজ আলু সবগুলো রাস্তার মধ্যে পড়ে আছে, কোনো মানুষ নেওয়ার কোনো ক্রেতা নেই, কোনো মানুষ ক্রেতা নেই, হ্যাঁ, কোনো ক্রেতা নেই সেখানে। সেখানে তারা ওই যে ওই কুকুর টুকুর এই সেই তারা বিভিন্ন গবাদি পশুদেরকে আলু খাওয়াচ্ছে, পেঁয়াজ খাওয়াচ্ছে, আরো বিভিন্ন কিছু খাওয়াচ্ছে। তো এক পর্যায়ে তারা চওড়া হয়েছিল মোদির উপর। কেন মোদির সম্পর্ক ছিন্ন করলো? আসলে মোদির সম্পর্ক ছিন্ন করে নাই, বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছিল যে তাদের সঙ্গে সম্পর্ক রাখার প্রয়োজন নেই। তো যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়গুলো আপনারা অনলাইনে আরো ঘাটাঘাটি করলে আরো বুঝবেন এবং আরো বিষয়গুলো জানতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।